বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, দেখেন তো আজকে কি নিয়ে চলে এসেছি। হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত এই চমৎকার কালেকশন কিন্তু একেবারে ভাইরাল, মোস্ট ভ্যালুয়েবল এই কালেকশনটা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন তো কি যে চমৎকার একটা প্রিন্ট, একেবারে রিজনেবল একটা প্রাইস, সুপার অফার। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য আটচল্লিশ ঘন্টার একটা মেলা নিয়ে চলে আসলাম, মাত্র চারশো আশি টাকার মেলা। হ্যাঁ, এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটা থাকবে প্রাইস মাত্র চারশো আশি টাকা। খুবই সুন্দর একটা জামা থাকবে, সালোয়ারটা থাকবে বডি কন্ট্রাস্ট ম্যাচিং করা। আর ওড়নাটা দেখেন, দোপাট্টাটা কি যে চমৎকার একটা দোপাট্টা, অসাধারণ, এক কথায় অসাধারণ। চারটা কালার থাকবে, খুবই সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটা হচ্ছে রেড কালার কন্ট্রাস্টের সাথে আরো অনেকগুলো কালার কম্বিনেশন অ্যাটাচ করা থাকবে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায় আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সালোয়ারটা থাকবে হ্যাঁ শেড কালার কন্ট্রাস্ট করা, বডি শেডের সাথে যে কালারগুলো কন্ট্রাস্ট করা আছে সেই কন্ট্রাস্ট করা থাকবে। হ্যাঁ, সালোয়ারটা দেখেন, দোপাট্টাটা কত বড় একটা দোপাট্টা, অনেক প্রিমিয়াম একটা কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকের এই লাইভে কিন্তু চারটা কালারই থাকবে, খুবই চমৎকার। হ্যাঁ, আটচল্লিশ ঘন্টার একটা মেলা থাকবে আপনাদের জন্য মাত্র চারশো আশি টাকায়। হ্যাঁ ভাই, মাত্র চারশো আশি টাকায় আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি পাগল করার মতো কালেকশন। এত সুন্দর সুন্দর এই কোয়ালিটি, এত চমৎকার অভূতপূর্ণ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। আটচল্লিশ ঘন্টার ভিতর যারা অর্ডার করবেন শুধুমাত্র তারাই অর্ডারটা প্লেস করতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। বেস্ট কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম প্যাটার্নের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। জি ভাই, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে নতুন আধুনিক ব্যতিক্রম কিছু একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে দিতে। দেখেন অনেকগুলো পিস আছে, এখান থেকে নিতে পারবেন। চাইলে বিশ পিসের বান্ডেল নিতে পারবেন। হ্যাঁ, চাইলে এরকম বিশ পিস করে বান্ডেল আকারে নিতে পারবেন, অথবা যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন, অল্প পরিসরে শুরু করতে চান, তারা এরকম এক কালার, দুই কালার, তিন কালার, চার কালার, এরকম চারটা করে কালার সেট করে হুম সর্বনিম্ন তিনটা ডিজাইন থেকে বারো পিস প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারেন। দেখেন আমাদের এই সমস্ত সাইট জুড়ে ব্যাপক পরিমাণ কালেকশন রয়েছে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা এসে সরাসরি আপনাদের মতো করে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছে সেম রেঞ্জের মধ্যে। আর অনেক অনেক প্রিন্ট রয়েছে, অনেক অনেক ডিজাইন রয়েছে ইনশাল্লাহ। আপনারা জাস্ট আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। হিউজ পরিমাণ কোয়ালিটি এখানে কিন্তু বিদ্যমান রয়েছে। মোট কথা হচ্ছে আমরা সবসময় নতুন কিছু, আধুনিক কিছু, প্রিমিয়াম কিছু, ব্যতিক্রম কিছু, ইউনিক কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলা, কি যে চমৎকার এই কালেকশনগুলা, সেটা আপনি সরাসরি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর এই কালেকশনগুলো, কিন্তু স্পেশাল একটা প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র চারশত আশি টাকায়। জি, এত সুন্দর কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টগুলো ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
ভিডিও কল দিবেন, হ্যাঁ অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারেন। খুবই সুন্দর দেখেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন লোগো কিন্তু সাথে দেওয়া থাকবে। খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সমগ্র বাংলাদেশে। জি ভাই, সমগ্র বাংলাদেশে আমরা কিন্তু একেবারে হোলসেল প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা আলাদা প্যাটার্নের মধ্যে থাকবে, অনেক সুন্দর। হুম, ডিপ লাইট সর্ব ধরনের কম্বিনেশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো সবার প্রতি আমার একটা আহ্বান থাকবে, যদি সম্ভব হয় অবশ্যই সরাসরি শোরুম ভিজিট করতে আসবেন, আর না পারলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। জবরদস্ত কোয়ালিটি।